Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখে নেবো আগামী দিনের কি এনার্জি আছে কালেকটিভে, আগামী দিনে কি এনার্জি আছে দেখে নিই। কালকে, আগামীকাল তোমাদের এনার্জিতে কি ঘটতে পারে দেখে নিই। প্লিজ দেখাও আগামীকাল কি এনার্জি আছে কালেকটিভে দেখে নিই। যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকাল সর্বদা। ওম গঙ্গণপতে নমো নমঃ। হ্যাঁ, Ten of Pentacles, Two of Pentacles, আচ্ছা ওয়াও, সেভেন অফ পেন্টিকেলস, সব পেন্টিকেলসের কার্ডস দেখি। কুইন অফ সর্ডস আর কুইন অফ কাপস। এখানে খুব সম্ভবত তোমার কর্মদক্ষতায় বা তোমার ক্রিয়েটিভিটি, তোমার সৃজনশীলতায় তোমার কিন্তু আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা আছে। নতুন কোনো কাজে ইনভলভ হতে পারো, নতুন কোনো কাজ তোমার জীবনে আসতে পারে, সেটা তোমার জীবনে স্টেবিলিটি আনবে। ওকে, নতুন আয়ের স্রোত খুলতে পারে। টু অফ পেন্টিকেলস, এখানে টেন অফ পেন্টিকেলস, এখানে নাইন অফ পেন্টিকেলস। ওকে, দেখি লাভ লাইফে কি ঘটছে। পার্টিং, যারা সিঙ্গেল আছো তারা পার্টি করছো, বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে বেড়াচ্ছ। আচ্ছা, এখানে যেটা এসছে teddy bear, interested in you, bloom in romance, flirting, wanted to date. এখানে কেউ তোমার সঙ্গে ডেটে, কালকে হয়তো ডেট নাইট হতে পারে, তোমার সঙ্গে যোগাযোগ করে হয়তো দেখা করতে বলতে পারে, তোমাকে ফ্লার্ট করতে পারে, রোম্যান্স হওয়ার সম্ভাবনা আছে যারা রিলেশনশিপে আছো। হুম, ascending, wow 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 wow, nice cards. আচ্ছা, এখানে যা বুঝতে পারছি সম্পর্ক যারা এগোচ্ছে তারা কিন্তু নেক্সট ধাপে, নেক্সট স্টেপে এগোচ্ছ। লার্নিং, এক্সপ্যান্ডিং, একে অপরকে বোঝার চেষ্টা করছো, একে অপরকে জানার চেষ্টা করছো। ট্রান্সেন্ডিং, পরিবর্তন আসছে। প্রিপেয়ারিং ফর ইউনিয়ন, একে অপরের সঙ্গে সম্পর্কের মধ্যে আগে এগিয়ে যাওয়ার চেষ্টা করছো, নতুন ফেজ, নতুন জীবনের একটা ধাপ এগোচ্ছে। Have faith, বিশ্বাস রাখো। Love is coming, surprise invitation, struck by love. ভালোবাসার একটা হঠাৎ করেই কেউ হয়তো ডাকতে পারে, ফোন করতে পারে, একটা ইনভিটেশন দিতে পারে। ওকে, এবার দেখবো গাইডেন্স।
গাইডেন্স কালেকটিভদের জন্য। অ্যাডজাস্টমেন্টস আর রিকোয়ার্ড, কিছু পরিস্থিতিতে অ্যাডজাস্টমেন্ট করতে হতে পারে, মানিয়ে নিলে হতে পারে। এক্সপেক্ট পাওয়ারফুল চেঞ্জ, পরিবর্তন, একটা বড় পরিবর্তন আসতে চলেছে। Look at the bigger picture, বড় কিছু ঘটতে চলেছে, সেটা মাথা ঠান্ডা করে আগে বুঝে নেবে, তারপরে গিয়ে এগোনোর চেষ্টা করবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে আগামীকালের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমরা রিডিং নিতে পারো। ক্রিস্টালের জন্য সেম হোয়াটসঅ্যাপ নাম্বার। ক্রিস্টাল যদি চাও হোম ডেলিভারি আছে, ক্যাশ অন ডেলিভারি নেই। তোমরা ক্রিস্টালস আমার সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে কী চাই সেটা আমাকে জানাবে, প্রাইস আমি বলবো। তোমাদের যদি পছন্দ হয় অনলাইন পেমেন্ট করে তোমরা সেই জিনিস বাড়িতে পেয়ে যেতে পারো। ওকে, আজকে আসছি, নমস্কার, শুভরাত্রি, শুভ সন্ধ্যা। অর্পিতা আজকে বিদায় জানাচ্ছে, নমস্কার।